কোস্টগার্ড গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, চট্টগ্রাম বহিনোঙ্গর এলাকায় বিদেশি জাহাজে ডাকাতির উদ্দেশ্যে একদল ডাকাত সমুদ্রে অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কোস্টগার্ড স্টেশন সাঙ্গু কর্তৃক মধ্যরাত 2টা 30 মিনিটে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন চট্টগ্রাম বহিনোঙরে সাঙ্গু নদীর মোহনায় সন্দেহভাজন একটি কাঠের বোট দৃষ্টিগোচর হলে কোস্টগার্ড আভিযানিক দল বোটটিকে থামার সংকেত প্রদান করে। এ সময় বোটটি কোস্টগার্ড এর উপস্থিত টের পেয়ে সংকেত অমান্য করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তীতে কোস্টগার্ড আভিযানিক দল 1 ঘণ্টা ব্যাপী ধাওয়া করে বোটটিকে আটক করতে সক্ষম হয়। অতঃপর বোটটি তল্লাশি করে ডাকাতির কাজে ব্যবহৃত 3টি দেশীয় অস্ত্র এবং 400 পিস ইয়াবাসহ 4 জন ডাকাতকে আটক করা হয়। জব্দকৃত সকল আলামত সহ আটককৃত ডাকাতদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে আনোয়ারা থানায় হস্তান্তর করা হয়।